নমস্কার। আজকে TempleTouch চলে এসেছে নদিয়ার ফুলিয়াতে। এখানে মহাকবি কৃত্তিবাস ওঝার জন্মভিটেতে অনুষ্ঠিত হয় এক অভিনব দোল উৎসব। এই উৎসব হরিদাস ঠাকুরের শ্রীপাঠের নবম দোল উৎসব অথবা কানাই বলাইয়ের দোল বলে খুবই পরিচিত। স্বয়ং কানাই বলাইয়ের সাথে রং খেলা, এই আনন্দের মুহূর্ত থেকে বঞ্চিত হতে চান না সাধারণ মানুষ। তাই মহাকবি কৃত্তিবাস ওঝার দোল উৎসব এখন মহামিলন উৎসব হয়ে উঠেছে নদিয়ার ফুলিয়ায়।
আমি এখানকার মঠাধ্যক্ষ শ্রীকৃষ্ণ দাস বাবাজি। নবম দোল উৎসব বলতে একটাই, যে দোল আমাদের শুরু হয় দোল পূর্ণিমা থেকে, তারপরের দিন প্রথম দোল, দ্বিতীয় দোল, তৃতীয় দোল, এইভাবে হয়। অদ্বৈত সপ্তমীতে দোল হয় বাবলায়। সপ্তমীতে হয় কেন? অদ্বৈত প্রভুর আবির্ভাব তিথি সপ্তমী তিথিতে, তাই সেখানে দোলটা হয় সপ্তমীতে, সপ্তম দোল। আর আমাদের এখানে যেহেতু রামচন্দ্রের একটা টাচ আছে, যে মহাকবি কৃত্তিবাস পণ্ডিত রামায়ণ লিখেছিলেন আমাদের এখানে, ওনার অস্থি সমাধি এখানে, উনি রাম ভক্ত ছিলেন সেখানে, এই জন্য প্রাচীন যে সমস্ত ভক্তরা সেইটা উদ্দেশ্য করে নবমী তিথি, যেহেতু রামচন্দ্র নবমী তিথিতে জন্মগ্রহণ করেছিলেন, সেই ক্ষেত্রে দাঁড়িয়ে এই নবম দোলটাকে, দোলের নবম তিথিটাকে আমরা উদ্দেশ্য করে আমরা নবমী নবম দোলটাকে আমরা উদযাপন করি। আজকের দিনে হাজারো হাজারো ভক্তের সমাগম হয়, মেলা বসে এবং কালকে আমাদের ভোগ হয়। আজকে আমাদের অষ্টম প্রহরব্যাপী শ্রীকৃষ্ণ চৈতন্য নাম হচ্ছে এবং বছরে এই একটা দিন যে আমাদের মন্দিরে যিনি ইষ্ট দেবতা কৃষ্ণ বলরাম, কৃষ্ণ বলরাম ভক্তদের কৃপা করবার জন্য বাইরে বেরিয়ে আসেন দোলনায়। দিনরাত চব্বিশ ঘন্টা। আজকে ভোরে খোলা আরতির পরে ঠাকুর বেরিয়েছে কাল মঙ্গল আরতির পরে ঠাকুর ঢুকবে। আজকে ভক্তরা যারা পুরুষেরা ধুতি পরে আসবে, মায়েরা আসবে, নিষ্ঠাভাবে আসলে পরে তারা ভগবানকে স্পর্শ করে চরণে আবির দিতে পারবে বছরেই একটা দিন। এই জায়গাটা হচ্ছে হরিদাস ঠাকুরের ভজনস্থলী এবং মহাকবি কৃত্তিবাস পণ্ডিতের অস্থি সমাধি। এই জায়গাটার কথা চৈতন্য চরিতামৃত চৈতন্য ভাগবতে উল্লেখ আছে। এইখানে একটি বৃহৎ সর্প ছিল, অজগর সর্প। হরিদাস ঠাকুরকে যখন বাইশ বছরের বেত্রাঘাত করবার পর গঙ্গায় ভাসিয়ে দিলেন, আমাদের এখান থেকে কিছুটা দূরে ফুলিয়ার গঙ্গা, এই গঙ্গায় ভাসতে ভাসতে উনি এসেছিলেন অদ্বৈত আচার্যের কাছে। তখন হরিদাস ঠাকুর এখানে ভজন করেন। হরিদাস ঠাকুর ভজন তৎকালীন সময় একটি বৃহৎ অজগর সর্প এখানে ছিলেন, যেই সর্পের বিষের প্রভাবে এখানে কেউ আসতে পারতেন না। তখন হরিদাস ঠাকুর সেই সর্পটিকে, কিন্তু হরিদাস ঠাকুর তার পাশে বসেই একটা মাটির গোফা ছিল, সেই গোফার ভিতরে বসে ঠাকুর নাম করতেন। তখন অজগর সর্পকে বলল, দেখো আমি ভক্তদের কাছে নাম প্রচার করবার জন্য এসেছি, কিন্তু তুমি যদি এই স্থানে থাকো তোমার ভয়ে আতঙ্কে ভক্তরা আসতে পারছে না, নইলে আমাকে এখান থেকে চলে যেতে হবে, নইলে তোমাকে এখান থেকে চলে যেতে হবে। তখন নামের বশীভূত হয়ে সে অজগর সর্প এখান থেকে চলে যায়। আর যে মায়ায় জর্জরিত হয়ে আমরা আছি, সেই মায়াদেবী তিন দিন তিন রাত এখানে ছিলেন, হরিদাস ঠাকুরকে পরীক্ষা করবার জন্য এসেছিলেন। কিন্তু হরিদাস ঠাকুর তার নামের প্রভাবে হরিদাস ঠাকুর তার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। তখন মায়া হরিদাস ঠাকুরের চরণতলে লুটিয়ে বলেছেন, হে ঠাকুর, আমি স্বর্গের ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে মায়ায় বশীভূত করেছি, কিন্তু আমি তোমায় পারলাম না। তো আমি তোমার চরণে দাসী হয়ে তুমি আমাকে দীক্ষা দান করো, আমি তোমার শিষ্যা হতে চাই। তো এই স্থানে বসে মায়াদেবীকে হরিদাস ঠাকুর দীক্ষা দিয়েছিলেন। এই সে স্থান, এই স্থান হচ্ছে গৌরমণ্ডল ভূমি। সারা মহাপ্রভু যত জায়গায় এখানে অবশেষে হরিদাস ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করার জন্য মহাপ্রভু এসছেন। নিত্যানন্দ প্রভুর স্ত্রী নিত্যানন্দ শক্তি মা জাহ্নবা সর্বগৌড় পরিকর নিয়ে এখানে এসেছেন। এটা একটা গৌড়মণ্ডলের মধ্যে একটা বিশেষ শ্রীপাঠ। গৌড়ীয় সম্প্রদায়, গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের মধ্যে এই ফুলিয়া হরিদাস ঠাকুরের শ্রীপাঠ মহাকবি কৃত্তিবাস পণ্ডিতের রামায়ণ রচনা করার স্থান। এই স্থান মহাকবি কৃত্তিবাস পণ্ডিতের অস্থি সমাধির স্থান। এই স্থান হচ্ছে মহাপ্রভুর পদাঙ্কিত ভূমি। এই স্থান নামাচার্য হরিদাস ঠাকুরের ভজনের স্থান।
টেম্পল টাচের এই পরিবেশনাটি ভালো লাগলে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন এবং কেমন লাগলো তা আমাদের অবশ্যই জানাবেন। ধন্যবাদ।